Hello friends, back to my channel Lifestyle Nitu তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখো আজকের ভিডিওটা কী নিয়ে।
বৌদি কত ভালো ড্রেস পরে আছে না, সেদিন সেটা বলছি।
সেদিনে কি ছিলাম নাইটি পরে।
আর সেদিন গেঞ্জিটা কার্ড দিয়ে দিয়েছি আমি। আমাদের মেকআপ আর্টিস্ট আমার বৌদি।
শুটিং করতে এসেছি। নিতু হচ্ছে নায়িকা হয়েছে এই কাজটায়, ভালো কাজ। নন্দন ফেস্টিভ্যালে সিনেমাতে দেখানো হবে। আমাদের টোটাল কুড়ি জন ইউনিট আছে টিম। পরে সব ভিডিওগুলো আমরা ইয়ে করব, ছাড়বো। তা ওরা অনেক দিনের আশা ছিল এই কাজটায় একটা ভালো সিনেমাতে একটা ভালো কাজ পাওয়ার জন্য, সেই কাজটা ওর সাকসেসফুল হয়েছে। ও আশা করি ও ভালো করে অভিনয় করবে। আমরা এই নটা বাজে এই সময় আমরা সব এই ফ্লোরে ঢুকলাম।
পাঁচ পাঁচ দেখো পাঁচটা।
প্রডিউসার,
আপনি যে ভগবানকে মানেন সেই ভগবানের নাম করে, কারণ আমাদের ক্যামেরা হচ্ছে এখন দেবতা।
নায়িকা, বাবলুদা ডিরেক্টর, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সুব্রত, ডিওপি,
এই ক্যামেরাই এই ক্যামেরাই পারে ভালো করতে, এই ক্যামেরা পারে খারাপ করতে। ন্যাচারালি ক্যামেরাকে আমাদের আগে শ্রদ্ধা জানাতে হবে। আর you are the first man and main main man.
আর একটা আমাদের ক্যামেরা, দুটো ক্যামেরা শ্যুট হচ্ছে। যেহেতু
এই ক্যামেরায়
আমরা অনেক দূর এসেছি শুটিংয়ে, আমাদের টোটাল ইউনিট।
আসো।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখতেই পেলে বা কিছুটা বুঝতেও পারলে। তো আমি পুরোটা যেহেতু ভিডিও করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের কাছে আমি তুলে ধরেছি। আর এখানে ইনডোরে শুটিং হওয়ার পর আউটডোর, যেখানে মানে লোকেশন, বাইরের লোকেশনে হচ্ছে, পুরো শুটিং তো ভেতরে রুমের মধ্যে হওয়া সম্ভব না, তো কিছুটা রুমে কিছুটা বাইরে এরকমভাবে বিভিন্ন লোকেশনে হয়েছিল। তো দেখো, না দেখলে তো কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা, তোমরা প্রথমে দেখতেই পেলে বাইরে লোকেশনে শ্যুট ছিল, প্রথমে ভেতরে হলো, তারপর বাইরে, এর এবং কিছুক্ষণ পর মানে তোমরা সন্ধ্যের যে এটা, তারপর দেখতে পাবে সন্ধ্যের যে শ্যুটটা আছে সেটা একদম মেন রোডে হবে। তো সেটা হয়ে লাস্ট অবশ্য, মানে আজকের মতো। যাই হোক, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।